একটা অ্যানাউন্সমেন্ট ছিল, আমি বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি।
শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বো টেস্ট শেষে মাঠের লড়াই যেমন শেষ, তেমনি শেষ হলো নাজমুল হোসেন শান্তর অধিনায়কের অধ্যায়ও। টেস্ট ফরম্যাটে দেশের নেতৃত্ব থাকা এই ব্যাটার শেষ পর্যন্ত দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন। যদিও সেটা হঠাৎ কোনো সিদ্ধান্ত নয়, সিরিজ শুরুর আগেই গুঞ্জন ছিল ওয়ানডে নেতৃত্ব হারানোর ক্ষোভ থেকে টেস্ট নেতৃত্ব থেকেও সরে দাঁড়াতে পারেন তিনি। সেই গুঞ্জন এবার বাস্তবতায় রূপ নিল।
অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি।
যদিও মাঠের পারফরমেন্সে শান্ত ছিলেন দুর্দান্ত। গল টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি করে বুঝিয়ে দিয়েছিলেন বাইরের সিদ্ধান্ত কিংবা নেতৃত্বের চাপ তার ব্যাটে প্রভাব ফেলতে পারেনি, বরং তিনি প্রমাণ করেছেন যতটা ভালো ব্যাটসম্যান ততটাই পরিপক্ক মানসিকতায়। কিন্তু আবেগের স্তরে কষ্টটা ছিল পরিষ্কার, আর সেটি হয়তো ধীরে ধীরে জমে উঠে তাকে এমন এক সিদ্ধান্ত নিয়ে এলো। সবচেয়ে বড় ধাক্কা শান্ত পেয়েছেন ওয়ানডে নেতৃত্ব হারানোর ধরনে। বোর্ডের কাছ থেকে কোনো আগাম বার্তা না পেয়েই একদিন সংবাদ সম্মেলনে ওয়ানডে সিরিজ নিয়ে কথা বলেছিলেন। সংবাদ সম্মেলনের ফ্লোর ছেড়ে বেরিয়ে যখন জানতে পারলেন তাকে সরিয়ে নতুন অধিনায়ক করা হয়েছে মেহেদী হাসান মিরাজকে, সেখানেই শুরু হয় অস্থিরতা। বোর্ডের আচরণ তাকে ব্যথিত করেছিল, যা ধীরে ধীরে গড়িয়েছে আত্মসম্মানের জায়গা পর্যন্ত। তিন ফরম্যাটের নেতৃত্বের দায়িত্বে এক সময় শান্তর কাঁধেই তুলে দিয়েছিল আগের বোর্ড। সেই নাজমুল হোসেন পাপনের সময়ে তিনি ছিলেন ভবিষ্যৎ ভাবনার গুরুত্বপূর্ণ চরিত্র। কিন্তু বোর্ডের পরিবর্তনের সঙ্গে সঙ্গে শান্তর ভূমিকাও বদলে যায়। ফারুক আহমেদ আসার পর টি-20 নেতৃত্ব থেকে নিজেই সরে যান শান্ত। এরপর আমিনুল ইসলাম বুলবুল বোর্ডের নতুন সভাপতি হওয়ার পর ওয়ানডের দায়িত্ব কেড়ে নেওয়া হয় কোনো আলোচনা ছাড়াই, এবং সর্বশেষ টেস্ট নেতৃত্ব থেকে এবার নিজে থেকেই সরে দাঁড়ালেন। বয়সভিত্তিক ক্রিকেট থেকে মিরাজের সঙ্গে শান্তর পথ চলা, ঘনিষ্ঠ বন্ধুত্ব, দীর্ঘদিনের একসঙ্গে খেলা, সবকিছুর মাঝেও এখন তৈরি হয়েছে নতুন এক বাস্তবতা। বোর্ড যেভাবে নেতৃত্ব পুনর্বিন্যাস করেছে, তাতে করে দুই বন্ধুর সম্পর্ক নীরবে দূরত্ব তৈরি হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে এসবের মধ্যেও শান্ত তার ক্রিকেটীয় শ্রদ্ধা ধরে রেখেছেন। মাঠে পারফর্ম করে বুঝিয়ে দিয়েছেন নেতৃত্ব ছাড়লেও তিনি দলের অন্যতম স্তম্ভ হয়ে থাকবেন। এখন শুধু প্রশ্ন, তারপরে টেস্ট নেতৃত্ব কে সামলাবেন? শ্রীলঙ্কার মাটিতে যা শেষ হলো তা বাংলাদেশের ক্রিকেটে এক গুরুত্বপূর্ণ মোড়ও এনে দিল শান্তর অধ্যায়ের এক অনুচ্ছেদে।